প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে বিটেকের যত কাস্টমার আছে এই ভিডিওটি তারা দেখতে পায়। আমরা এখন আমাদের নতুন আউটলেট বিটেকের সাথে আমরা নতুনভাবে যুক্ত হয়েছি। বিটেকের যত কাস্টমার আছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে বিটেকের সকল কাস্টমার আমাদের আউটলেটটি জানতে পারে এবং চিনতে পারে। এই পিকআপ হ্যাঁ পিকাবো এবং মোবাইল ডিসপ্লে, এই দুইটি আউটলেট বিটেকের কর্পোরেট চুক্তি, এটার মাধ্যমে আমরা যত বেশি ফোন ক্রয় করব তত বেশি বিটেকের মাধ্যমে ক্যাশ ব্যাক গ্রহণ করব।
ওই পাশে
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন। এবং এখানে আরও অনেক সুবিধা আছে, ছত্রিশ মাস পর্যন্ত কিস্তির সুবিধা আছে, মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা আছে, বিভিন্ন ব্যাংকিংয়ের ক্রেডিট কার্ডের মাধ্যমে এখানে ফোন সংগ্রহ করা যায়।
কিস্তির সুযোগ, মোবাইল এক্সচেঞ্জ,
তো আমরা যদি দেখি,
টাকার কিস্তিতে ফোন, নগদ টাকার।
স্যার আমরা আমাদের যিনি স্বত্বাধিকারী বাপ্পি স্যারের কাছে যাব। স্যার, আপনার আউটলেট সম্পর্কে আমাদের একটু কাস্টমারদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডিসপ্লে পিকআপ আউটলেটের পক্ষ থেকে আপনাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের কাছে আপনি সকল ধরনের মোবাইলের সুবিধা পেয়ে থাকবেন। যেমন আপনি চাইলে আপনার পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারেন, আপনি চাইলে আপনার ফোনটি কিস্তিতে নিতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে, আবার ব্যাংকিং সুবিধার মাধ্যমে। আবার আপনি যদি চান, আমাদের আরো একটি নতুন কিস্তি অ্যাড হয়েছে, যেটা আপনার টোফেলের মাধ্যমে, আপনার পাম্পিং এর মাধ্যমে টেকনো এবং ইনফিনিক্সের জন্য স্পেশালি এটা কিস্তির সুযোগ দেওয়া হচ্ছে ছয় মাস পর্যন্ত, only twenty five percent deposit মানিতে। তো আজই চলে আসুন মোবাইল ডিসপ্লে, সঙ্গীতা মোড়, সাতক্ষীরা।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় কাস্টমার। বিটেকের যত কাস্টমার আছেন বাংলাদেশের যে যে প্রান্ত দেখছেন, সাতক্ষীরাতে আমরা এই প্রথম আপনার পিকাবো এবং মোবাইল ডিসপ্লে আউটলেটের সাথে সংযুক্ত হলাম, যেখানে একসাথে এতগুলো সুবিধা আমরা পাচ্ছি। যে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমাদের সকল কাস্টমার আমাদের বিটেকের মাধ্যমে কেনাকাটা করে সর্বোচ্চ পয়েন্ট সংগ্রহ করে সর্বোচ্চ পরিমাণ ইনকাম করার সুযোগ এখান থেকে গ্রহণ করতে পারে। ধন্যবাদ আমাদের বিটেকের সকল গ্রাহকদেরকে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমরা সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করব, যাতে করে আমাদের সকল কাস্টমার এই আউটলেট থেকে ফোন ক্রয় করার মাধ্যম দিয়ে সর্বোচ্চ পরিমাণ কমিশন গ্রহণ করতে পারে এবং অপরকে আমাদের এই সুবিধাটা জানাতে পারে। হোটেল টাইগার প্লাসের অপোজিটে কালীগঞ্জ সড়ক মেইন রোডের সাথেই মোবাইল ডিসপ্লে এবং পিকাবো আউটলেট। ধন্যবাদ সকলকে।